আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রণালয় অধিদপ্তরগুলোকে তাদের কার্যক্রম শুরুর নির্দেশ দিয়েছেন। তিনি গতকাল তার বাসভবন যমুনায় বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের সিনিয়র সচিবদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা তরুণদের দাবির কথা মাথায় রেখে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান। তিনি জরুরি পণ্য সামগ্রী সরবরাহ নিশ্চিত করার বিষয়েও কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুততার সাথে বিভিন্ন বন্দর ও রেলওয়ে পুনরায় চালু করার নির্দেশনা দেন। তিনি কৃষিপণ্যের উৎপাদন অব্যাহত এবং সার, জ্বালানি ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণেরও নির্দেশনা দেন। বৈঠকে সিনিয়র সচিব ও সচিবগণ বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মপরিকল্পনা সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। দীর্ঘ চব্বিশ দিন পর আজ থেকে সারা দেশে শুরু হয়েছে mail express local commuter train চলাচল। ট্রেনগুলো নির্ধারিত সময় নির্দিষ্ট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। এর আগে গতকাল থেকে শুরু হয় মালবাহী ট্রেন চলাচল। বাংলাদেশ রেলওয়ে পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান গত রবিবার এক বিজ্ঞপ্তিতে জানান, সোমবার থেকে মালবাহী ট্রেন, আজ থেকে mail express local commuter train এবং আগামী বৃহস্পতিবার থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে গতকাল বিকেলে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চেয়ারম্যান মোস্তফা মহসিন সর্দার এতে প্রধান অতিথি ছিলেন। সভায় উপজেলার বিভিন্ন এলাকায় বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে সামাজিক অপরাধমূলক কার্যক্রম প্রতিহত করার জন্য বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়। সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে সবুজায়নে সাজাতে রংপুরে বিভিন্ন জাতের চারশো গাছের চারা রোপণ করা হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন পজিটিভ ফাউন্ডেশন শহীদ আবু সাইদের আত্মত্যাগের অনুপ্রেরণা থেকে সুন্দর সবুজ পরিবেশ গড়তে বৃক্ষরোপণের এই কার্যক্রম হাতে নিয়েছে। কর্মসূচির আওতায় রংপুর নগরীর শাপলা চত্বর থেকে প্রেস ক্লাব এবং মডার্ন মোড় থেকে তুলা গবেষণা কেন্দ্র সংলগ্ন সড়ক সহ বেশ কিছু এলাকায় বিভিন্ন জাতের এসব গাছের চারা রোপণ করা হয়। এ কার্যক্রমে সংগঠনটির প্রায় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবী অংশ নেয়। পজিটিভ ফাউন্ডেশন দু হাজার একুশ সাল থেকে এক ঝাঁক উদ্যমী তরুণ স্বেচ্ছাসেবী নিয়ে বিভিন্ন সামাজিক, মানবিক ও উন্নয়নমূলক কাজ করে আসছে। এছাড়া বেকারত্বের অভিশাপ দূরীকরণে ব্যক্তির স্বকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে কিছু পরিবারকে স্বাবলম্বী করতে ভূমিকা রেখেছে। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জয়পুরহাট জেলা বিএনপির উদ্যোগে গতকাল সম্প্রীতির পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দলীয় কার্যালয়ের সামনে থেকে এই উপলক্ষে একটি পদযাত্রা বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা সার্কিট হাউস মাঠে গিয়ে শেষ হয়। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেনের সভাপতিত্বে এক সমাবেশ অনুষ্ঠিত হয়।
গাইবান্ধা ইনফরমেশন সেন্টার জিআইসি আয়োজিত রঙে রাঙাই গাইবান্ধা কর্মসূচি আজ অনুষ্ঠিত হচ্ছে। গাইবান্ধা কেন্দ্রিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে গুরুত্বপূর্ণ তথ্যবহুল গ্রুপ জিআইসি এর আয়োজনে এই দেয়াল লিখন ও গ্রাফিতি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। রঙে রাঙায় গাইবান্ধা এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে গাইবান্ধা দেশের বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রতিবাদী এই কর্মসূচি পালন করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও প্রতিবাদী প্রতীকীতে বিষয়গুলোই এই গ্রাফিতির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। পৌর শহরের D B road, school lane, park road, college road, ডাক বাংলোর দেয়াল এবং খাদ্য গুদামের দেয়ালে এই গ্রাফিতি অঙ্কন করা হচ্ছে। আগামীকালও তাদের এই কার্যক্রম চলমান থাকবে বলে জিআইসির ফেসবুক গ্রুপ থেকে নিশ্চিত করা হয়েছে। জয়পুরহাটে শহরের প্রধান সড়কের গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক পুলিশিংয়ের দায়িত্বে থাকা স্কাউট, রোভার ও রেড ক্রিসেন্ট সদস্য সহ স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের ক্ষুদ্র উপহার হিসেবে দুপুরের খাবার সরবরাহ করছে স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুরহাট ফাউন্ডেশন। গতকাল দুপুরে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণে কর্তব্যরত স্বেচ্ছাসেবকদের মাঝে এসব খাবারের প্যাকেট তুলে দেয়া হয়। প্রায় এক সপ্তাহ পরে জয়পুরহাটে সড়কের নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ কাজে যোগ দিলেও তাদের পাশাপাশি স্কাউট, রোভার, রেড ক্রিসেন্ট সদস্য সহ স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা আগের মতো ট্রাফিক পুলিশিংয়ের কাজে তাদের সহযোগিতা করছে। প্রতিদিন শহরের বিভিন্ন মহৎ ব্যক্তি একক অথবা যৌথভাবে এবং স্বেচ্ছাসেবী সংগঠন শিক্ষার্থীদের মাঝে এসব খাবার বিতরণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।